একদা এক কুয়াশায় ঢাকা রাজ্যে ছিল, তার নাম ছিল কুয়াশাপুর। এখানে আলো আর আধার যেন এক হয়ে মিশে থাকত। এই রাজ্যের একমাত্র রাজকুমারী ছিল মায়া। মায়া ছিল অন্য সব রাজকুমারীর চেয়ে আলাদা। সে ছিল বেশ মোটা, কিন্তু তার মন ছিল কুয়াশার মতো নরম আর স্পর্শকাতর। তার হাসিতে কুয়াশাপুরের আধার যেন কিছুটা ম্লান হয়ে যেত। রাজ্যের মানুষ তাকে ভালোবাসত তার উদারতার জন্য, কিন্তু তার এই শারীরিক গঠন নিয়ে কারো কারো মনে লুকানো হাসি ছিল। মায়া নিজেও জানত যে সমাজের চোখে সে প্রচলিত সৌন্দর্যের মাপকাঠিতে পড়ে না। এই ভাবনাটা তার মনে মাঝে মাঝে এক গভীর বিষাদ জাগিয়ে তুলত। কুয়াশাপুরের ওপর ছিল এক রহস্যময় অভিশাপ। প্রতি একশো বছর অন্তর কুয়াশার গভীরতা এতটাই বাড়ত যে সব কিছু আবছা হয়ে যেত। এই সময় কুয়াশার ভেতর থেকে আসত ছায়া পিশাচরা। তারা শুধুমাত্র মানুষের স্বপ্ন চুরি করত না, তাদের ভালোবাসার অনুভূতিগুলোকেও শুষে নিত। কুয়াশাপুরের মানুষ ধীরে ধীরে অনুভূতিহীন পাথরের মতো হয়ে যেত। অভিশাপের সময় ঘনিয়ে আসছিল, আর মানুষের মনে ভয় আর শূন্যতা বাসা বাঁধছিল। প্রাচীন পুঁথিতে লেখা ছিল, এই অভিশাপ থেকে মুক্তির এক উপায় আছে। বলা হয়েছিল, একমাত্র বেদনার অশ্রুই পারে ছায়াপিশাচদের তাড়াতে এবং মানুষের ভালোবাসা ফিরিয়ে আনতে। কিন্তু এই বেদনার অশ্রু কে ঝরাবে? পুঁথিতে শুধু এটুকুই লেখা ছিল, যে ভালোবাসা বুঝেও পায় না আর যার হৃদয়ে বেদনায় জর্জরিত, সেই পারবে বেদনার অশ্রু ঝরাতে। রাজকুমারী মায়া তার রাজ্যের মানুষদের এই অবস্থা দেখে মনে মনে কষ্ট পেত। সে জানত হয়তো তাকেই কিছু একটা করতে হবে। একদিন কুয়াশাপুরের এক উৎসবের রাতে যখন কুয়াশার ভেতর থেকে আবছা আলোর ঝলক আসছিল, তখন দূর এক রাজ্য থেকে এক তরুণ বণিক আসল। তার নাম ছিল আরব। আরব ছিল সুদর্শন, বুদ্ধিমান এবং উদার মনের মানুষ। সে কুয়াশাপুরের কুয়াশার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিল, কিন্তু এখানকার বিষণ্ণতা তাকে অবাক করেছিল। আরব যখন মায়াকে প্রথম দেখল, তখন সে তার স্থূলতার দিকে তাকাল না। সে দেখল মায়ার চোখের গভীরে লুকিয়ে থাকা এক নির্মল মন আর এক চাপা বেদনা। আরব এর আগে এমন কারো চোখ দেখেনি। সে মায়ার সাথে কথা বলতে শুরু করল, আর মায়া আরবের কথায় এক অদ্ভুত শান্তি খুঁজে পেল। আরব ছিল মায়ার একমাত্র বন্ধু যে তার শারীরিক গঠন নিয়ে কখনো কোনো তির্যক মন্তব্য করেনি, বরং তার ভেতরের সৌন্দর্যকে চিনতে পেরেছিল। দিন যেতে লাগল, আরব কুয়াশাপুরে আরও বেশি সময় কাটাতে লাগল। সে মায়ার সাথে কুয়াশার ভেতর দিয়ে হাঁটত, পুরনো গল্প শুনত আর মায়ার একাকিত্বকে দূর করার চেষ্টা করত।
মায়া বুঝতে পারছিল সে আরবের প্রেমে পড়ছে। তার মোটা শরীর, তার নীরব কষ্ট সব ভুলে সে আরবের সাথে একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল। আরবও যেন মায়ার প্রতি এক গভীর আকর্ষণ অনুভব করত। সে মায়ার বুদ্ধি, তার দয়া এবং তার মনের বিশালতা দেখে মুগ্ধ ছিল। একদিন আরব মায়ার হাত ধরে বলল, মায়া, আমি জানি তুমি আমার চেয়ে অনেক বড়, তোমার মন আকাশের মতো বিশাল। আমি তোমাকে ভালোবাসি মায়া। মায়া জীবনে প্রথমবার এমন কথা শুনল। তার চোখ জলে ভরে গেল। সে জানত না তার মোটা শরীর নিয়ে কেউ তাকে ভালোবাসতে পারে। এই ভালোবাসা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাওয়া, এক অপ্রত্যাশিত স্বপ্ন। কিন্তু ভালোবাসার এই মিষ্টি সময়ে অভিশাপের প্রভাব আরও তীব্র হতে লাগল। ছায়া পিশাচরা আরও শক্তিশালী হয়ে উঠল। মানুষের মন থেকে ভালোবাসা পুরোপুরি মুছে যাচ্ছিল। রাজা, রানী এবং ঋষি ধূসর বুঝতে পারছিলেন সময় ফুরিয়ে আসছে। একদিন ঋষি ধূসর মায়াকে ডেকে পাঠালেন। তিনি গম্ভীর মুখে বললেন, রাজকুমারী, পুঁথি অনুযায়ী এই অভিশাপ দূর করার জন্য বেদনার অশ্রু প্রয়োজন। এই অশ্রু একমাত্র সেই ঝরাতে পারে যে তার সবচেয়ে প্রিয় কিছু হারাবে, কিন্তু সেই হারানোর বেদনাকেও ভালোবাসায় পরিণত করতে পারবে। মায়া ঋষি ধূসরের কথা শুনে চমকে উঠল। সে তার ভালোবাসার কথা ভেবেছিল। তার সবচেয়ে প্রিয় কে? অবশ্যই আরব। তার মনটা ছ্যাঁত করে উঠল। এর মানে কি তাকে আরবকে হারাতে হবে? ঋষি ধূসর যেন মায়ার মনের কথা বুঝতে পারলেন। তিনি বললেন, ছায়া পিশাচরা ভালোবাসার অনুভূতি চুরি করে। তাদের দুর্বলতা হলো এমন ভালোবাসা যা কষ্টের মধ্যেও টিকে থাকে। যদি তুমি তোমার ভালোবাসাকে ত্যাগ করতে পারো, আর সেই ত্যাগের বেদনা থেকে যে অশ্রু ঝরবে সেটাই হবে বেদনার অশ্রু। মায়া কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। একদিকে তার প্রিয় কুয়াশাপুরের ভবিষ্যৎ, অন্যদিকে তার ভালোবাসার আরব। সে জানত আরবকে হারানোর যন্ত্রণা তার মোটা শরীরের চেয়েও অনেক বেশি ভারী হবে। তার মনে হলো তার শরীরটা যেন আরও ভারী হয়ে যাচ্ছে এই বেদনায়। সে আরবের কাছে গেল। তার চোখে ছিল এক গভীর বিষাদ। সে আরবকে সব খুলে বলল। আরব সব শুনে পাথর হয়ে গেল। সে মায়াকে গভীরভাবে ভালোবাসত, কিন্তু কুয়াশাপুরের দুর্দশাও সে দেখেছে। সে জানত তাদের ভালোবাসা যদি রাজ্যের একমাত্র ভরসা হয়, তাহলে তাকে এই আত্মত্যাগ মেনে নিতে হবে। আরব দীর্ঘশ্বাস ফেলে বলল, মায়া, যদি আমার ভালোবাসার বিসর্জন তোমার রাজ্যের মানুষকে বাঁচায়, তাহলে আমি রাজি। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কুয়াশাপুরের মানুষও আমার কাছে প্রিয়। এই তাদের দি সিদ্ধান্ত ছিল তাদের ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা।
সেই রাত ছিল কুয়াশাপুরের সবচেয়ে অন্ধকার রাত। ছায়াপিশাচরা পুরো রাজ্য গ্রাস করে ফেলেছিল। মানুষেরা পাথরের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়েছিল। তাদের চোখে কোনো অনুভূতি ছিল না। রাজা, রানী, ঋষি ধূসর এবং রাজ্যের সব মানুষ কুয়াশাপুরের কেন্দ্রে জড়ো হয়েছিল। মায়া আর আরব তাদের সামনে এসে দাঁড়ালো। মায়ার চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল, আরবের চোখও ছলছল করছিল। আমরা আমাদের ভালোবাসা ত্যাগ করছি, আরব কঠিন গলায় বলল, কুয়াশাপুরের মানুষের জন্য। মায়া তখন আরবের হাত ছেড়ে দিল। সেই মুহূর্তে তার মনে হল তার বুকের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছে। এই বেদনা ছিল তার জীবনের সবচেয়ে তীব্র যন্ত্রণা। তার মোটা শরীরটা যেন এই যন্ত্রণার ভার সইতে না পেরে কেঁপে উঠল। সে আরবের দিকে তাকালো আর তার চোখে ছিল এক সীমাহীন কষ্ট। সে আরবকে শেষবারের মতো দেখল আর তার ঠোঁট থেকে একটা নিঃশব্দ বিদায় বেরিয়ে এলো। তারপর মায়া পেছন ফিরে আরবকে ছেড়ে কুয়াশার গভীরে হেঁটে যেতে লাগল। আরব সেখানেই দাঁড়িয়েছিল। তার ভালোবাসাকে ছেড়ে দেওয়া ছিল তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত। যখন মায়া কুয়াশার গভীরে অদৃশ্য হয়ে গেল, তখন তার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রুবিন্দু মাটিতে পড়ছিল আর এক অদ্ভুত নীল আলো ছড়াচ্ছিল। এই অশ্রু ছিল ভালোবাসা হারানোর বেদনা, আত্মত্যাগের যন্ত্রণা আর কুয়াশাপুরকে বাঁচানোর অদম্য ইচ্ছার প্রতীক। এই ছিল বেদনার অশ্রু। মায়ার বেদনার প্রতিটি অশ্রুবিন্দু যখন মাটিতে পড়ছিল, তখন কুয়াশার ভেতর থেকে এক তীব্র সোনালি আলো ছড়িয়ে পড়ল। ছায়া পিশাচরা সেই আলো সহ্য করতে পারল না। তারা আর্তনাদ করে বিলীন হয়ে গেল। তাদের কাছ থেকে চুরি হওয়া স্বপ্ন আর ভালোবাসার অনুভূতিগুলো মুক্ত হয়ে মানুষের মনে ফিরে আসতে লাগল। কুয়াশাপুরের মানুষ যেন ঘুম থেকে জেগে উঠল। তাদের চোখে আবার হাসি ফিরে এলো, তাদের হৃদয়ে আবার ভালোবাসা জন্মালো। কিন্তু মায়া আর আরব একে অপরের থেকে দূরে চলে গেল। তাদের ভালোবাসা কুয়াশাপুরকে বাঁচিয়েছিল, কিন্তু তারা নিজেরা তাদের ভালোবাসার জন্য আত্মত্যাগ করেছিল। অভিশাপ কেটে যাওয়ার পর কুয়াশাপুরে আবার আলো ফিরে এলো। মানুষজন আনন্দে উদ্বেলিত হল। তারা বুঝতে পারল রাজকুমারী মায়া তাদের জন্য কি বিশাল আত্মত্যাগ করেছে। মায়া যখন ফিরে আসলো, তখন তার শারীরিক গঠন কিছুটা বদলে গেছিল। সে আগের মতো অতটা মোটা ছিল না, বরং তার শরীর ছিল সুঠাম আর সুস্বাস্থ্যের প্রতীক। কিন্তু তার সেই নরম হৃদয় আর করুণ চোখ দুটো আগের মতোই ছিল। তার চোখের গভীরে ছিল এক গভীর বেদনার ছাপ, যা তার আত্মত্যাগের গল্প বলছিল। ঋষি ধূসর মায়াকে দেখে হাসলেন। তিনি বললেন, রাজকুমারী, তোমার ভালোবাসা সত্যি মহৎ। তুমি শুধু কুয়াশাপুরকে বাঁচাওনি, তুমি প্রমাণ করেছ যে ভালোবাসা শুধু পাওয়ার নয়, ত্যাগেরও।
মায়া এখন কুয়াশাপুরের রানী। সে তার প্রজাদের খুব ভালোবাসে। আরবও তার রাজ্যে ফিরে গেছিল, কিন্তু তার মনে সবসময় মায়ার জন্য এক গভীর ভালোবাসার শ্রদ্ধা থেকে গেছিল। তারা আর একসাথে ছিল না, কিন্তু তাদের ভালোবাসা কুয়াশাপুরের ইতিহাসে অমর হয়ে রইল। তারা শিখল যে সত্যিকারের সৌন্দর্য শারীরিক রূপে নয়, বরং আত্মত্যাগে আর ভালোবাসার গভীরতায় নিহিত। রাজকুমারী মায়ার গল্পটি শুধু কুয়াশাপুরের মুক্তিদাতা হিসেবেই নয়, বরং এক মার্মিক প্রেমের অমর উপাখ্যান হিসেবে পরিচিত হয়ে উঠল, যা সবার হৃদয় ছুঁয়ে যেত। মায়া হয়তো আরবকে শারীরিকভাবে কাছে পায়নি, কিন্তু তাদের ভালোবাসা কুয়াশাপুরের প্রতিটি মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে রইল। আর প্রতিবার যখন কুয়াশাপুরে কুয়াশা পড়ত, তখন মানুষজন মনে করত মায়ার সেই বেদনার অশ্রুর কথা, যা ভালোবাসা দিয়ে কুয়াশাপুরকে বাঁচিয়েছিল। আর এই গল্পই কুয়াশাপুরের চিরন্তন ভালোবাসার প্রতীক হয়ে রইল। এইভাবেই শেষ হলো কুয়াশাপুরের রাজকুমারী মায়ার মার্মিক প্রেমের উপাখ্যান। এক গল্প যেখানে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ত্যাগও। এক রাজকুমারী যিনি নিজের হৃদয়ের কান্না দিয়ে একটা গোটা রাজ্যকে ভালোবাসা ফিরিয়ে দিয়েছিলেন। আপনি যদি এই গল্পে মন ছুঁয়ে যাওয়ার মতো কিছু পেয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এমন আরও অলৌকিক ও আবেগঘন গল্প পেতে পাশে থাকুন Golpona র সাথে।